আবু কিলাবা হদ্দে, ও ফুত, আঁই স্বপ্নত দেইক্কি দে এক্কান হবরস্থান, হবরস্থান স্বপ্নত দেইক্কি দে নয় শুধু, হঠাৎ গরিয়েরে হবরস্থান ইবা ফাটি গেইয়ে গই, হবরর মানুষ বেক্কুন হবরত্তুন উডি গেইয়ে গই। তারফর আঁই দেখিলাম হবরর মানুষ যিন উইট্টে, বেক্কুনর সামনে এক্কান থালা আছে, থালার মধ্যে নূর জ্বলের, থালার মধ্যে আলো বিচ্ছুরিত অর, নূরর থালা দেখিলাম। কিন্তু উগ্গা মানুষ দেখিলাম দে, ইবার থালার মধ্যে নূর নাই। বেক্কুনর থালার মধ্যে নূর জ্বলের, আর উগ্গা মানুষর তো নূরর থালা নাই। বেক মানুষ অলে ফুসার গইল্লো, ও মানুষ, শুনো শুনো, অপরিচিত মানুষ, আঁরা বেক্কুনত্তে নূরর থালা আছে, আঁরাত্তে নূর জ্বলের দে থালার মধ্যে। তুই হন ফোরা হোয়াইল্লা মানুষ, তুই হন ফোরা হোয়াইল্লা মানুষ, তোঁয়াত্তে কা নূরর থালা নাই? আরে ইবা হদ্দে, শুনো শুনো, তোঁয়ারা মরি গেইয়ো দে, নেককার ফোয়া দুনিয়াত রাহি গেইয়ো। তোঁয়ারা মরি গেইয়ো দে, নেককার ফোয়া রাহি গেইয়ো। ইতারা নামাজ ফইজ্জে, দান সদকা গইজ্জে, ভালা ভালা আমল গইজ্জে, তোঁয়ারার লাই সওয়াব প্রেরণ গইজ্জে, তোঁয়ারার হোয়াল্লান বলে বরকতিয়া হোয়াল, ভাগ্যবানর হোয়াল। আঁই দূর হোয়াইল্লা, আঁর ফোরা হোয়াইল্লা মানুষ, আঁই নেককার ফোয়া দুনিয়াত রাহিয়েরে যাই ন ফারি। আঁর ফোয়া দুশ্চরিত্রবান হারাফ ফোয়া রাইক্কি দে, হনদিন আঁর লাই আমল ন গরে, আঁর লাই দোয়া ন গরে। তোঁয়ারার নেককার ফোয়া রাইক্কো দে, তোঁয়ারার লাই দোয়া গইজ্জে, দান সদকা গইজ্জে। আঁই রাইক্কি দে হারাফ ফোয়া, আঁর ফোয়ায় আঁরে ভুলি গেইয়ে গই, আঁর লাই দানও ন গরে, সদকাও ন গরে, আঁর লাই হনদিন দোয়াও ন গরে। আইজা হবরর মধ্যে লজ্জিত অই, তোঁয়ারা বেক্কুনর সামনে লজ্জিত অই গেইয়ে গই। তোঁয়ারা নেককার ফোয়া রাহিবার হারনে জান্নাতে নুরানি তালা ফাইয়ো। নূর চমকার, নূর চমকার। আঁই বদকার ফোয়া রাহিবার হারনে আঁত্তে নূরর তালা নাই। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ। ও ফোয়ারে মানুষ গরন ফরিবো, নেককার বানন ফরিবো। যদি নেককার ফোয়া দুনিয়াত রাহি যাইত ফারন, ওই ফোয়া দোয়া গরি গরি অনরে হবরর মধ্যে নুরানি বানাই ফেলাইবো। ওই ফোয়া ভালো আমল গরি গরি অনরে জান্নাতি বানাই ফেলাইবো। ওই ফোয়া ভালো আমল গরি গরি অনরে হবরত যনর ফরও আর বড় হোয়াইল্লা বানাই ফেলাইবো, ভাগ্যবান বানাই ফেলাইবো। ফোয়াছা যদি মানুষ ন গরন, ফোয়াছা যদি 2 নম্বর 420 অয়, ওই ফোয়া হনদিন অনর নাম ন লইবো, ওই ফোয়া হনদিন অনর লাই দোয়া ন গরিবো, ওই ফোয়া অনরে অভিশাপ দিবো দে, ওই ফোয়ার আমল অনর বিরোধী অইয়েরে দাঁড়াইবো দে। হবরর ভুতরে লজ্জিত অইবেন, হবরর ভুতরে অনর ফোরা হোয়াইল্লা তাই যাইবেন গই, হবরর ভিতরে হবরবাসী অলর সামনে মাথা গো অনর নিচু অই যাইবো গই।